Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শীতকালের সব থেকে যদি কোনো গাছ বেশি ফুল দেয় তো তার নাম হলো ইমপ্রেশন। তো এই ইমপ্রেশন ফুল গাছ বেশ কিছু কালারের ভ্যারাইটির উপর ডিপেন্ড করে অনেক রকম ভ্যারাইটি এখন মার্কেটে পাওয়া যায়। তো এই গাছের চারা আপনারা অক্টোবর মাস থেকে খুব সহজেই সমস্ত রকম নার্সারিতে পেয়ে যাবেন। ফার্স্ট পটের যদি চারা কেনেন তাহলে 8 থেকে 10 টাকা, আর সেকেন্ড পটের হলে 15 টাকা পর্যন্ত দাম নিতে পারে। তো সেকেন্ড পটের কিন্তু চারা এই গাছের পাওয়া যায়, বেশ দাম বেশি নিয়ে নেয়। তো এই গাছ আপনারা শীতকালে যদি বসান তো দেখতে পাচ্ছেন যে এটা এখানে দুখানা গাছ আছে, তো দুটো গাছে কতটা ফুল দিতে পারে, তো ভাবাই যায় না যে এত ফুল একটা গাছে। তো এই গাছের কিন্তু নেচার হিসাবে এই গাছে কিন্তু প্রচুর ফুল হয়, কিন্তু কিছু যত্ন নিতে হবে যার জন্য এই গাছেতে এতটা পরিমাণে ফুল আসবে। তো আপনারা যারা ইমপ্রেশন গাছ বসিয়েছেন বা বসান আগে থেকে তারা কিন্তু হয়তো জানেন। তো এই গাছ হচ্ছে খুব একটা হাইটে বড় হয় না। এই গাছটা আপনার ওই যেমন আমরা ক্যালেন্ডুলা গাছ, তারপর পিটুনিয়া গাছ, যেমন একটা ফ্ল্যাট টবে যদি আমরা বসাই তাহলে কিন্তু সেটা যতটা চাড়াবে তত কিন্তু বেশি সংখ্যায় ফুল দেবে। তো সেমভাবে এই গাছেও একটু ফ্ল্যাট টব আপনারা চুজ করবেন। আর শীতকালের যেমন আমরা ফুল গাছের মাটি তৈরি করি, এই গাছের ক্ষেত্রে আলাদা কিছু নয়, মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে গাছটাকে প্রতিস্থাপন করবেন। করার পর থেকে NPK 19-19-19 বা সর্ষের খোলের জল আপনারা যেটা ভালো বুঝবেন এক সপ্তাহ অন্তর গাছেতে দিতে থাকবেন। NPK প্রথম দিকে গাছের এই যে গোড়াটা আপনারা দেখতে পাবেন, সেই গোড়াতে কিছু দিয়ে দেবেন NPK 1 litre জলে 1 চামচ গুলে, আর গাছেতেও স্প্রে করতে থাকবেন। আর সেই সময় যদি কোনো গাছেতে কুঁড়ি দেখতে পান, সেই কুঁড়িটাই কেটে ফেলতে হবে। হ্যাঁ, ফুল পাবেন ভেবে কিন্তু রেখে দিলে হবে না, এটাই হচ্ছে এই গাছের মেন টিপস। তো গাছের ফুল দেখবেন যে 15 দিন 20 দিন পর দেখবেন, গাছ বসানোর পরই দেখবেন গাছেতে কুঁড়ি এসেছে, সেই কুঁড়ি কিন্তু কেটে ফেলতে হবে। সেই কুঁড়ি কিন্তু গাছে রাখলে আর এতটা বেশি পরিমাণে কিন্তু আর ফুল পাবেন না। তো কুঁড়ি কেটে ফেললেন, তো আবার কুঁড়ি এলো, আবার কুঁড়ি কেটে ফেলবেন। তো এরকম কুঁড়ি যত কাটবেন তত গাছটা কী হবে, ডালপালা বেশি বেরোবে। গাছটার একবার কি ফুল ফুটে গেলে কিন্তু গাছের গ্রোথটা কমে আসবে। তখন কিন্তু গাছের যে আমরা যে সারটা দিচ্ছি সেই সারটা কিন্তু গাছ সেই ফুলটা ফোটানোর দিকে তার শক্তিটা বেশি ব্যয় করবে, তাহলে গাছের গ্রোথটা কমে আসবে। তো সেই গাছটার গ্রোথ কমানোর জন্য কুঁড়িগুলো কেটে যেতে হবে। এবং এরকম কুঁড়ি কাটা কতদিন চলবে, একদম শীতকালের মাঝামাঝি পর্যন্ত।
তো তারপর কুঁড়ি কাটা বন্ধ। আর যতবার কুঁড়ি কাটবেন ততবারই কিন্তু আমি বলেছি এক সপ্তাহ অন্তর সর্ষের খোলের জল যদি আপনার কাছে মানে আপনারা যদি গাছে দেন, যেটা আপনার সুবিধা হবে, সর্ষের খোলের জলও দিতে পারেন, NPK 19-19-19 বা NPK 20-20-20 দিতে পারেন। আর একবার এই গাছেতে শীতের যে ফুল গাছে যেমন আমরা ফাঙ্গিসাইড একবার স্প্রে করি, এরকম মেঘলা ওয়েদার থাকলে সেরকম একবার স্প্রে করে দিতে হবে, ব্যাস। এইটা ছাড়া আর কিছুই নেই। এইবার খালি ফুলের অপেক্ষা। তো দেখতেই পাচ্ছেন যে ফুল একদম পুরো ভরে আসবে। দেখুন অনেকটা ওপর থেকে দেখাচ্ছি। এছাড়া আর এই গাছেতে কোনো রকম সমস্যা হয় না। এবার গাছেতে এই যে পুরনো ফুলগুলো যত হয়ে যাবে তত কিন্তু গাছের পুরনো ফুলগুলোকে সরিয়ে ফেলতে হবে। এই দেখুন পুরনো ফুল হয়ে গেল এবং বীজ তৈরি হবে। সেই বীজ এই দেখুন, এইটা যেমন বীজ তৈরি হলো, এইগুলোকে কেটে ফেলতে হবে। এটা হচ্ছে ফুল ফোটার পরে, মানে যখন দেখবেন যে গাছটায় ফুল প্রচুর ফুটছে, এবার ফুলের একবার ফোটার পরে একটু কমে যায়, এই তখন এই বীজগুলো হতে শুরু করে। এই বীজগুলো আপনারা কখন রাখবেন? যখন গরম পড়ে যাবে তখন আর এই গাছ থেকে ফুল আপনাদের অতটা ম্যাটার করছে না, তখন পরের বছরের বীজ সংগ্রহ করার জন্য সেই বীজ আপনারা রাখতে পারেন। এই দেখুন ছোটো ছোটো দেখুন বীজ হয়েছে, এই যে আমি আরও কাছে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন? এই তো এই বীজগুলোকে এখন কেটে ফেলতে হবে। তাহলে কী হবে, এই ফুল কিন্তু সেই একদম গরমের শুরু পর্যন্ত কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুরা, আর শীতকালে যদি ঠান্ডা পড়ে তো আর এই গাছকে মানে এত পরিমাণে ফুল দেয়। আর আমার খুব পছন্দের একটা ফুল গাছ, তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো আপনারাও এই ইমপ্রেশন গাছ বসান। তো দেখতে পাচ্ছেন এটা এই যে কালার দেখুন, এইটার কালার কত, একটাই গাছ বেশ অনেকগুলো কালারের কিন্তু ফুল হচ্ছে। দেখুন একটা গাছ থেকে, এই দেখুন এটা পুরোটা লাল হয়ে আছে, লাল আর সাদা তার কম্বিনেশান এসছে। তো চেঞ্জ হয়, যেগুলো বাই কালারের সেগুলো চেঞ্জ হয়, আর যেগুলো প্লেন সেটা প্লেনই থাকে, যেমন এটা হোয়াইট হোয়াইটই আছে। তো দেখতে পাচ্ছেন এখানে মনে হয় হাজারেরও বেশি ফুল আছে এবং গাছ ভরে ফুল আসে। পিটুনিয়ার ডবল ফুল দেয়, পিটুনিয়ার ফুলের আকার একটু বড় হয়, এর ফুলের আকার একটু ছোট হয়, কিন্তু একদম মানে বাগানকে আলো করে রাখার মতো ফুল হয়। তো আপনারা যদি এই ইমপ্রেশন গাছ এবছর না বসিয়ে থাকেন তাহলে কিন্তু পরের বছর অবশ্যই বসাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনার গাছ কেমন আছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you.